এবারে অগ্নিকন্যা হয়ে আসছে বলিউডের বুক কাঁপানো অভিনেত্রী saiyami kher. আর এতে তুমুল উচ্ছ্বাসে ফেটে পড়েছে তার ভক্তরা। কবে আসছে প্রিয় অভিনেত্রীর নতুন ধামাকা? অভিনয়ের জন্য সবসময় বৈচিত্র্যপূর্ণ চরিত্র পছন্দ করেন saiyami kher, আর পর্দায় সে চরিত্রের মতো হয়ে উঠতে যারপরনাই পরিশ্রম করেন। রাহুল ঢোলাকিয়ার অগ্নি সিনেমা এবার নারী ফায়ার সার্ভিস কর্মী হয়ে আসছেন এই বলিউডের অভিনেত্রী। মুম্বাই এক পাঁচতলা হোটেলে মুক্তি পেল ওয়েব ছবিটির ট্রেলার। কিন্তু কেমন সাড়া পেল সেই ট্রেলার এবং কবে ও কোথায় রূপালী পর্দায় দেখা যাবে সিনেমাটি, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। ফায়ার সার্ভিস কর্মীদের জীবন আর তাদের সাহসিকতা, আত্মত্যাগের কাহিনী নিয়ে বোনা হয়েছে ছবির গল্প। মানুষের প্রাণ বাঁচাতে ফায়ার সার্ভিস কর্মীরা আগুনে ঝাঁপ দিতে পিছপা হন না। ফায়ার সার্ভিস কর্মীদের নিয়ে বলিউডের এই প্রথম কোনো ছবি নির্মাণ করা হলো। ছবিতে আরও আছে প্রতীক গান্ধী, দিব্যেন্দু ভট্টাচার্য, সাই তামহঙ্কার। ট্রেলার মুক্তি অনুষ্ঠানে ছবির প্রযোজক ফারহান আক্তার ও রিতেশ সিধওয়ানি, পরিচালক রাহুল ঢোলাকিয়া ছাড়াও ছিলেন অগ্নির চার অভিনয় শিল্পী। ছবিতে প্রতীক ও সায়ামিকে ফায়ার সার্ভিসের কর্মীর ভূমিকায় দেখা যাবে। প্রতীক বলেন, অগ্নি শুধু একটি ছবি নয়, আমাদের সমাজে অকথিত নায়ক অগ্নিযোদ্ধাদের সাহসিকতার প্রতি শ্রদ্ধাঞ্জলি। অভিনেতা দিবেন্দু বলেন, এ ছবিতে পুলিশ সদস্যদের চরিত্রে অভিনয় করেছি। আমার চরিত্রের হাত ধরে ফায়ার সার্ভিসের কর্মীদের জীবনের গভীর প্রবেশ করা হবে। এ চরিত্রের মাধ্যমে আমি শিল্পী হিসেবে নিজেকে নতুনভাবে অন্বেষণ করার সুযোগ পেয়েছি। ছবিটি প্রসঙ্গে ফারহান বলেন, এটা শুধু অ্যাকশন ছবি নয়, এই ছবির হৃদস্পন্দন হলো ড্রামা। এই ছবিতে ফায়ার সার্ভিস কর্মীদের নির্ভীকতা, আত্মত্যাগ, কর্তব্যপরায়ণতার পাশাপাশি তাদের পরিবারের সাহসিকতা ও আত্মত্যাগের কথাও তুলে ধরা হয়েছে। অগ্নির ট্রেলার মুক্তির আয়োজনে saiyami kher বলেন, এই ছবির টিজার আসার সঙ্গে সঙ্গে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক প্রক্রিয়া দেখিয়েছেন। বাস্তবে নাকি নারী ফায়ার সার্ভিস কর্মী হয় না। অনেকে জানেনই না ফায়ার সার্ভিসের বিভাগে অনেক নারী ফায়ার ফাইটার আছেন, এটা আমিও জানতাম না। পর্দায় ফায়ার সার্ভিস কর্মী হয়ে উঠতে লম্বা প্রস্তুতি নিতে হয়েছে, জানালেন সায়ামি। মুম্বাই ফায়ার স্টেশনে তাকে প্রশিক্ষণ নিতে হয়েছিল। চরিত্রের প্রস্তুতির প্রসঙ্গে তিনি বলেন, প্রতিটি ছবির মাধ্যমে আমি নতুন কিছু কলা শিখেছি। মির্জা ছবির জন্য শিখেছি ঘোড়া চড়া, ঘুমারের জন্য ক্রিকেট, আর এই সিনেমার জন্য অগ্নি নির্বাপন। বাস্তবে ফায়ার সার্ভিসের কর্মীদের সঙ্গে সময় কাটিয়েছি, তাদের সঙ্গে কথা বলেছি এবং বুঝেছি। এর আগে বিষয়টা আমার সামান্যই জ্ঞান ছিল। মারল ও ওয়াডালা ফায়ার স্টেশনে অগ্নি নির্বাপনের প্রশিক্ষণ নিয়েছিলেন সায়ামি। টানা আট সপ্তাহ চলেছিল তার প্রশিক্ষণ পর্ব। অভিনেত্রী বলেন, সব ধরনের সরঞ্জাম কিভাবে সামলাতে হয় তা নিয়ে শিখেছি।
মই বেয়ে ওঠা থেকে শুরু করে আর যা যা ফায়ার সার্ভিসের কর্মীরা করেন সবকিছু শিখেছি। শারীরিক মানসিকভাবে আমাকে চরিত্রটি প্রভাবিত করেছিল। আমি নিজের চোখে দেখেছি ফায়ার সার্ভিসের বাহিনী পুরুষ ও নারী কর্মীদের প্রতিদিনের আত্মত্যাগ। অগ্নি ছয় ডিসেম্বর থেকে আমাজন প্রাইমে দেখা যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।